কৃষ্ণচূড়ার রক্তে জ্বলে ওঠে শহর, গ্রাম, পার্ক, মহাসড়ক। শহরের প্রতিটি ট্রাফিক জ্যামে কেউ একজন দাঁড়িয়ে থাকে। সে জানে না আজ পলাশ ফুটেছে কিনা কোথাও, তবু তার চোখে গ্রীষ্মের তপ্ত রোদের আঁচ আর বুকের ভিতর কোনো এক রাধাচূড়ার স্মৃতি। জারুলের বেগুনি আভায় ঢেকে যায় শেষ বিকেলের আকাশ, যেখানে প্রেম কখনো ছিল না। তবু আমরা ছায়ার নিচে দাঁড়িয়ে বলি, এ ভালোবাসা নয়, এ এক ধরনের ফুল। বকুল রাতে ঘ্রাণ হয়ে আসে হঠাৎ হঠাৎ স্মৃতির মতো। কেউ কি একবার পায়ের কাছে রেখেছিল কিছু না বলা কথা, যার ঘ্রাণ আজও শুকায়নি? নাগেশ্বর ফুল জানে সব সৌন্দর্যই একদিন ঝরে যায়, তবু কবিতার মতো কিছু কিছু রং চিরকাল থেকে যায়, ছায়া হয়ে, প্রতিবাদ হয়ে, হোক তা কাঠগোলাপের মৃত পাপড়ি কিংবা শিমুল পলাশের থোকা থোকা আগুন। এই শহর, এই গ্রীষ্ম, এই ভুল করে বেঁচে থাকা, সবকিছুর মাঝেই ফুটে ওঠে টগরের মতো নিঃশব্দ প্রত্যয়। যেমন তোমার চোখে আমি একদিন দেখেছিলাম একটি অর্কিড কাঞ্চন গাছ, যার ডালপালা ছিল অনুমানযোগ্য অনন্তের দিকে ঝুঁকে থাকা।